কোপা আমেরিকায় চিলির বিপক্ষের ম্যাচটার পরে আর্জেন্টাইন ভক্তরা, আর্জেন্টাইন ফ্যানরা এই কথাটা বলতেই পারেন, এক মার্তিনেজে আর্জেন্টিনা বাঁচল, আরেক মার্তিনেজে আর্জেন্টিনা জিতল। কিভাবে আর্জেন্টিনায় এক মার্তিনেজে বাঁচল, আরেক মার্তিনেজে জিতল, এই বিষয়টাই আজকে আলোচনা করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। আর্জেন্টিনা তো আকাশে ভাসছে, সেই বিশ্বকাপের ফর্মটা আর্জেন্টিনা এখনও বহন করছে। যেখানে ব্রাজিল গ্রুপ পর্বেই ধুকে ধুকে মরছে, সেইখানে আর্জেন্টিনা আকাশে ভাসছে। তারা যে বিশ্ব সেরা সেটা তারা প্রতিটা ম্যাচেই প্রমাণ করে যাচ্ছে। একটা ম্যাচ যতই কঠিন হোক না কেন, তারা শেষ পর্যন্ত ফলাফলটা তাদের দিকেই আনছে। আর সেই জয়গুলোর নায়ক হচ্ছে ব্রাজিলের প্রত্যেকটা প্লেয়ার, তাদের দলগত পারফরমেন্সেই তার জলচন্ত প্রমাণ। তাহলে আসুন কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয়টা সেটাতে চলে যায়। চিলিকে 1-0 গোলে হারিয়ে কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা এখন কোয়ার্টার ফাইনাল নিশ্চিত। তবে এই ম্যাচের অন্যরকম ফলও পেতে পারত আর্জেন্টিনা, যদি emiliano Martinez ত্রাণ হয়ে না দাঁড়াতেন শেষ মুহূর্তে। 72 মিনিটে চিলির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রিগো এচেভেরিয়াল জোলার শর্ট ড্রাইভ দিয়ে ঠেকিয়েছেন। আমি কোন মার্তিনেজের কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। গোলরক্ষক, যাকে আর্জেন্টিনার রক্ষাকবচ বলা হয়, আর্জেন্টিনার দেয়াল বলা হয়, আর্জেন্টিনার বাজ পাখি বলা হয়, সেই মার্তিনেজের কথা বলছি। 3 মিনিট পর সেই এচেভেরিয়াই বক্সের মাথা থেকে আরেকটি শট নেন, কিন্তু চীনের প্রাচীর হয়ে দাঁড়ান martinez. আর্জেন্টিনার জার্সিতে মার্তিনেজের তো এমনই হয়। 2022 বিশ্বকাপ ফাইনালে একদম শেষ মুহূর্তে ফ্রান্সের কোলো মুয়ানির শটের সেই অবিশ্বাস্য সেভ নিশ্চয়ই মনে আছে। আর এটা মনে থাকারই তো কথা। আর্জেন্টিনার বাজ পাখি, আর্জেন্টিনার বাজ পাখি উপাধিটা কিন্তু সেই বিশ্বকাপ থেকেই পেয়েছিল, যেই martinez খুব অল্প সময়েই ভক্তদের মনে, আর্জেন্টিনার ভক্তদের মনে জায়গা করে নিয়েছিল। martinez তারপর থেকেই আরও বেশি করে আর্জেন্টাইনদের নয়নের মণি হয়ে যায়। কিন্তু যদিও আর্জেন্টিনার সমর্থকদের নয়নের মণি, কিন্তু প্রতিপক্ষের জন্য অনেকেই বলেন মোটেই সুবিধা নয় এই martinez. আর এটা হওয়ারই কথা, এমনিতেই পোস্টের নিচে দেয়াল হয়ে দাঁড়ান। এছাড়াও আচার আচরণে লোকটি যেন বিরক্তিকরের একশের। আর্জেন্টিনার জার্সির সম্মানের জন্য প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের সঙ্গে মার্তিনেজের মাঝে মধ্যেই লেগে যায়। প্রতিপক্ষ দলের সমর্থকেরাও যেন মার্তিনেজকে এক হাত দেন, মার্তিনেজকে পেলেই খোঁচা মারতে ছাড়েন না, বিশেষ করে ব্রাজিলের সমর্থকেরা। মেটলাইফ স্টেডিয়ামে আজ তেমনই এক দৃশ্য ক্যামেরায় ধরা পড়ল। আর্জেন্টিনার গোলপোস্টের পেছনেই বসেছিল চিলির এক দল সমর্থকরা। 88 মিনিটে lautaro Martinez's গোলের পর সেটি উদযাপন করতে গিয়ে চিলি সমর্থকদের ভেতরটা জ্বালিয়ে দিয়েছেন সেই দিব্য martinez.
গোলের পর দাঁড়িয়ে আর্জেন্টিনার পোস্টের পাশে বিজ্ঞাপনের বোর্ডের উপর দাঁড়িয়ে চিলি সমর্থকদের প্রতি ইঙ্গিত করে উল্লাস করেছিলেন। আন্দিজ পারে দেশটির সমর্থকেরা তা ভালোভাবে নেবেন না, আর নেবেনই বা কেন? একটা দল যখন হেরে যাচ্ছে তখন যদি প্রতিপক্ষের কেউ তাদের সামনে এসেই নাচানাচি করে, উদযাপন করে, তাহলে তো সেটা গায়ে কাটা দেওয়ার মতোই লাগবে। বাজে অঙ্গভঙ্গির পাশাপাশি অকথ্য ভাষায় ব্যবহার করেছেন মার্তিনেজের প্রতি, তাতে অবশ্য মার্তিনেজের কিছুই আসে যায় না। আর্জেন্টিনার জয়ই তার কাছে বড় কথা। সে পথে কোনো অবদান রাখতে পারলে মনে মনে তার খুশি হওয়াটাই স্বাভাবিক। তবে মাঝে মধ্যে এটাও বুঝিয়ে দেন সেটাই তো স্বাভাবিক, আর এটাই তো স্বাভাবিক হওয়ার কথা, কারণ যে যার দলের জন্য আপ্রাণ চেষ্টা করে খেলতে নেমেছেন, পজিশন যেহেতু পোস্টে, তাই গোল সেভ করাই তো আপনার কাজ। চিলির বিপক্ষে ম্যাচের পর মার্তিনেজের সেই কথাই বললেন, এটা তো জানাই যে প্রতিটি ম্যাচেই আমাকে একটি দুটি সেভ করতে হবে। আসলে আর্জেন্টিনার ম্যাচ নিয়ে martinez যা কিছু বলুন, সবার শেষে ওই কথাটি যেন শিরোধার্য, জয়টা আমাদেরই প্রাপ্য ছিল, আর কেনই বা প্রাপ্য থাকবে না, বিশ্বসেরা দল বলে কথা। আর্জেন্টিনার জার্সির প্রতি যার এতটা নিবেদন, পোস্টের নিচেও তো সে চাপটা থাকবেই, কারণ আর্জেন্টিনার ভক্তদের তার প্রতি এখন আকাশচুম্বী একটা আশা, একটা ভরসা হয়ে গেছে, সেটা তো রাখতেই হবে। এই চিলির বিপক্ষেই বিশ্বকাপ বাছাইয়ে 2021 সালে আর্জেন্টিনার জার্সিতে অভিষিক্ত হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই কোপা আমেরিকা ও বিশ্বকাপ জেতা হয়ে গেছে martinez. জাতীয় দলের জার্সিতে তার পরিসংখ্যানও চোখ কপালে ওঠার মতো। 41 ম্যাচের মধ্যে 30টিতেই ক্লিনশিট। এই পথে হজম করতে হয়েছে 16টি গোল। ও মার্তিনেজের আরেকটি পুরনো অভ্যাসও বেরিয়ে এলো, অবশ্য সেটি মেসিকে নিয়ে। আর্জেন্টাইন কিংবদন্তিকে বহু আগেই সর্বকালের সেরা তকমা দিয়ে সবসময় সবকিছুতে উপরে রাখার অভ্যাসটা মার্তিনেজের নতুন কিছু নয়। চিলির বিপক্ষেও ম্যাচের পরে মেসিকে প্রশংসায় ভাসিয়েছেন, কারণ মেসি বলে কথা। যদিও চিলির বিপক্ষে মেসি কোনো গোল করতে পারেননি, হালকা চোটও পেয়েছেন ম্যাচে, গোল করার কাজটা করেছেন আরেক martinez. ইন্টার মিলানের এই স্ট্রাইকার আর্জেন্টিনার হয়ে নিজের সর্বশেষ 5 ম্যাচেই গোল পেলেন, এর মধ্যে 3টি গোল করেছেন বদলি নেমে, অর্থাৎ দলের প্রয়োজনে গোল এনে দেওয়ার ধারটা তার ফেরার পথে। তার আগে অবশ্য 2022 সালের সেপ্টেম্বর থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত ভুগেছেন গোল খরায়। জাতীয় দলের হয়ে এ নিয়ে 60 ম্যাচে 26 গোল হলো martinez. এই মার্তিনেজকেও কিন্তু প্রশংসায় ভাসিয়েছেন দিব্য martinez. বিশ্বের অন্যতম দুই সেরা ফরওয়ার্ড আমাদের আছে, একজন হচ্ছেন হুলিয়ান আলভারেজ ও lautaro Martinez. আর এমন প্রশংসার দাবিদার তারাই রাখে, কারণ যারা প্রতিটা ম্যাচে গোল করে, তাদের ভালো পারফর্মটা করে, তাদেরকে নিয়ে প্রশংসা করবে না তো কাদেরকে নিয়ে প্রশংসা করবে? মার্তিনেজের মতো জয়টা প্রাপ্য ছিল বলে মনে করেন স্কালোনিও। এই জয় আমাদের প্রাপ্য ছিল। ম্যাচটা মোটেও সহজ ছিল না। চিলি খুব ভালো খেলেছে, রিকার্ডো গার্সিয়াও খুব ভালো করেছে, তারা খুব ভালো শক্তিশালী দল। শেষ পর্যন্ত সহজ ম্যাচ বলে কিছু নেই।
প্রতিপক্ষকে কখনোই দুর্বল ভাবতে নেই, এমনটাই দুই মার্তিনেজই তাদের কথাই বুঝিয়ে দিয়েছেন। আর আমার মনে হয় আর্জেন্টিনা এই জন্যই বিশ্বের সেরা দল, কারণ প্রতিপক্ষ যেই হোক না কেন তাদের পক্ষে তারা তাদের আর্জেন্টিনা যে বিশ্ব সেরা দল, এরপরও তারা কোনো অবহেলা করে না, তারা তাদের খেলাটাই খেলে। এটা কিন্তু খুবই ভালো একটা গুণ। আর বর্তমানে আর্জেন্টিনার পারফরমেন্স আর্জেন্টিনার সমর্থকদেরকে বিশাল একটা স্বস্তি এনে দিয়েছে। গত কোপা আমেরিকা থেকে তারপর বিশ্বকাপ, আর এখন বর্তমানে যে কোপা আমেরিকা চলছে এটা পর্যন্ত। আপনারা নিশ্চয়ই এখন স্পষ্ট হয়ে গেছেন যে দুই মার্তিনেজকেই কেন আমি প্রথমেই বলেছিলাম যে এক মার্তিনেজে আর্জেন্টিনা বাঁচল, মানে lautaro মার্টিনেজের গোলে আর্জেন্টিনার জয়, এবং আরেক মার্তিনেজের সেভে, মানে গোলকিপার মার্তিনেজের সেভের কারণেই আর্জেন্টিনা জিতল। তাহলে এই কথাটা বলা যায়, এক মার্তিনেজে আর্জেন্টিনা বাঁচলো, আরেক মার্তিনেজে আর্জেন্টিনা জিতল। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।